বাংলাদেশে কথা আছে, বারো ভূঁইয়া এই দেশে এসেছিলেন এবং বারো ভূঁইয়া এসে এসে রাজত্ব করেছিলেন। তো এখন এক একটা সময় এক একটা রাজত্ব মহল চলছিল। আমরা যতটুকু ইতিহাস থেকে জানতে পারি যে ঢাকা শহরে ঢোল পিটিয়ে যতটুকু ঢোলের আওয়াজ শোনা গিয়েছিল, তাহারই নাম হইয়াছিল ঢাকা। কিন্তু ঢাকা কে নাম দিয়েছে বা কারা দিয়েছে, ইতিহাস কেউ বলতে পারে না। একমাত্র ইতিহাস সেখানে বলে যে ঢোল পিটিয়ে ঢোলের আওয়াজ যতটুকু আর ঢোলের আওয়াজ শব্দ গিয়েছিল, তাহারই নাম হয়েছে ঢাকা। এখন কথিত আছে যে এইখানে লালবাগের যে কেল্লাটা আছে, এই লালবাগের কেল্লা নিয়ে ইতিহাস অনেকজনে অনেক রকম কথাবার্তা বলেন, কিন্তু আসলে বাস্তব ক্ষেত্রে ইতিহাস দেখলে বোঝা যায় অত্যন্ত সামান্যতম। বা শায়েস্তা খাঁর আমলে, নওয়াব শায়েস্তা খাঁর আমলে উনি তো কোনো সময়, তাদের বারো ভূঁইয়া বলা হতো, তারা কোন সময় খাজনা ট্যাক্স দিতেন না। জানা যায় যে সম্রাট আকবর তার প্রধান সেনাপতিকে খাজনা ট্যাক্স দিবার জন্য বাংলাদেশে পাঠানো হয়, তৎকালীন বাংলাদেশে পাঠানো হয়। কিন্তু বাংলাদেশে পাঠানোর পরিপ্রেক্ষিতে আমরা তখন দেখতে পাই যে শায়েস্তা খাঁ তার সাথে সরাসরি যুদ্ধে অবতীর্ণ হলেন এবং তিনি বললেন, "দেখুন, আমি যদি যুদ্ধ করি, ঘোষণা দিই, আমারও কিছু সৈন্য মারা যাবে, আপনারও সৈন্য মারা যাবে, তাহলে বোঝা যাবে যে উভয় পক্ষের অনেক সৈন্য মারা যাবে। এমন তো অবস্থায় আপনি সরাসরি ওই ধরনের যুদ্ধে অবতীর্ণ না হয়ে আসুন, আমরা দুজনে যুদ্ধ করি, যে হেরে যাবে সে হার বশ্যতা স্বীকার করবে।" তখন সম্রাট আকবর মেনে নিলেন এবং মেনে নিলেন এবং তিনি স্বয়ং এসে তখন তার সাথে, শায়েস্তা খাঁর সাথে যুদ্ধে অবতীর্ণ হলেন। এবং কথিত আছে যে শায়েস্তা খাঁ যখন তরবারির আঘাতে এক কোপ মারলেন, তখন সম্রাট আকবরের তলোয়ার ভেঙে যায়। তখন তিনি হার মেনে নেন। হার মেনে নিয়ে তখন তিনি শায়েস্তা খাঁ আবার তরবারি তাকে আকবরকে দিলেন। আকবর তখন তরবারি হাতে হস্তগত না করে বললেন যে, আজ আমি এমন একটা লোক পেয়েছি বাংলাদেশ, বাঙালি জাতি, যে বাঙালি জাতির ইতিহাসকে অবতীর্ণ করে ফেলেছে বাংলার বীর এবং বাংলার বীর, এই বাংলার বীর বলেই আমরা আপনাদেরকে মনে করি। তবে যা হোক, আমরা যুদ্ধ আর এগোতে চাই না। আমরা ভবিষ্যতে বাংলাদেশ থেকে আর কোনো খাজনা ট্যাক্স আমরা নেব না। কিন্তু পরবর্তীতে সেই নবাব শায়েস্তা খাঁ আমলে আর কোনো ট্যাক্স বাংলাদেশ থেকে খাজনা আর গ্রহণ করা হয়নি। কিন্তু এইখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সাধারণত এখানে ঢাকাকে রক্ষা করার জন্য বুড়িগঙ্গা নদীর পাড়ে যে এই কেল্লা স্থাপন করা হলো, এই কেল্লা স্থাপন করার পরিপ্রেক্ষিতে 1950 সনে আমি এখানে দেখতে পাই যে এখানে মাটির একটা স্থির ছিল, মাটির ঘর, প্রায় চারতলার মতন মাটির ঘর ছিল এখানে। তো এই মাটির ঘরের ভিতরে উপরে তখন এখানে একটা থানা প্রতিষ্ঠিত করলো, পুলিশ স্টেশন করলো এবং তার নাম রাখলো লালবাগ থানা, এবং লালবাগ থানা বলে এটা কার্যকর হলো। কিন্তু অত্যন্ত বলতে গেলে কি যে 1947 যখন দেশ স্বাধীনতা অংশগ্রহণ করে, তারপর থেকে কোন অদ্য পর্যন্ত কোনোদিনও কোনো মন্ত্রী বা কোন সচিব বা কোনো সরকার এখান থেকে থানা স্থানান্তর করেননি এবং এখানে বাউন্ডারি করেননি। আমরা দেখতে পেয়েছিলাম যে এই মাটির টিলার ভিতরে অনেকে বলে যে এটা মাটির ভিতর দিয়ে সুড়ঙ্গ আছে এবং সুড়ঙ্গ নদীর ওই পার দিয়ে বিস্তীর্ণ আছে, যখন সৈন্য সামন্ত আক্রমণের শিকার হবে তখন তারা মারা যাবে। আসলে বাস্তব ক্ষেত্রে এগুলো সমস্ত ভাঙ্গা হলো। এই ভাঙ্গা হওয়ার পরে সেখানে কিন্তু সুড়ঙ্গ অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। আর বলা বাহুল্য ওখান থেকে বলা যায় যে আমাদের এখানে লালবাগের কেল্লা চারিদিকে যে বাউন্ডারি আছে, এই বাউন্ডারির ভিতরে যে অনেক উঁচু স্তরে থাকা, যখন বহির্বিশ্বেরা যখন এখানে ভিতরে আক্রমণ না করতে পারে, আক্রমণ করলে এখানে দেখা যাবে একটা বিপদের একটা সম্মুখীন অবস্থা। তখন ওখান থেকে দিনরাত পাহারা রাখার জন্য উপরে সৈন্যরা সমস্ত দিনরাত পাহারাদার থাকতো। কিন্তু ওই পাহারার পাশে আমি বলবো যে যেখানে আপনারা আজকে অদ্য দেখতে পাচ্ছেন যে লালবাগের প্রাচীর ঘেঁষে যারা বাড়িঘর করেছে, এখানে প্রায় কোনো বাড়িঘর কিছুই ছিল না, এখানে নদী ছিল। এবং এই নদীটা যখন শুকিয়ে যায় তখন লালবাগের কেল্লার কিনার দিয়ে গিয়ে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীরা এখানে আস্তে আস্তে জায়গাগুলো দখল করে ভূমিদস্যুদের হাতে চলে যায় এবং একই জায়গা মানে মানুষের কাছে বেচাকেনা করে। অদ্য পর্যন্ত কোনো সরকার এইভাবে কোনো প্রতিকার গ্রহণ করেনি এবং প্রতিবাদ নেয় নাই এবং এটা হস্তান্তর বা সেটা দখলও করে নেয়নি। পরবর্তীতে এখান থেকে যে ভাঙ্গা হয় এবং তারপরে যে এখানে থানা ছিল, সে থানাটাকে এখান থেকে সরিয়ে বাবুবাজার আছে, বাবুবাজার সেখানে পুলিশ ফাঁড়ি ছিল, সে পুলিশ ফাঁড়িতে লালবাগ থানা স্থানিত করা হয়। আর লালবাগের কেল্লা বলতে গেলে এখানে যে তেমন একটা যে অস্তিত্ব স্মৃতি যে আমরা ধরে আমরা দেখতে পাই, তেমন কিন্তু একটা বড় ধরনের কিছু দেখতে পাই না। কারণ সেখানে দেখতে পাই না, যেখানে সেখানে আমাদের ভিতরে রয়েছে কিছু কিছু ধরনের এক শ্রেণীর ছোটো ছোটো চাকু, কোনো ছোটো ছোটো পিস্তল, যেটা দু নলের পিস্তল বা কোনো তলোয়ার। তখন তো তলোয়ার, বল্লম, বর্শা, সেই দিকে তখন যুদ্ধ অবতীর্ণ হয়েছিল। এই লালবাগ কেল্লাটা তবুও মানুষ আসে, মানুষ দেখে যে স্মৃতি ইতিহাস, যে সেখানে লালবাগের যে একদম কেল্লা আছে এবং এই কেল্লাটাকে দেখে তারা ঐতিহাসিক স্মৃতি তারা মনে করে সেই নবাব আমলে। নবাব আমলে আমি বলবো সে অনেকে জানেন না এবং ইতিহাসও অনেকে বলেন না। নবাব হুমায়ুন যখন থেকে প্রথম দিল্লির সিংহাসন আরোহণ করেন, তখন হুমায়ুন সেখান থেকে এই শের শাহ তাকে হারিয়ে দেয়। তখন হুমায়ুন সাহেব ওখান থেকে তিনি পালিয়ে যান। পালিয়ে গেলে, দূরে গেলে তখন তার একটি সন্তান প্রসব হয়। সেই সন্তানটার নাম রাখেন সম্রাট আকবর। সেই আকবর দিল্লি 50 বছর দিল্লিতে শাসন করেছিলেন এবং আকবরের পরেই আসে শাহজাহান। শাহজাহান রাজত্ব করেন এবং তারপরে আসে আওরঙ্গজেব আসে, শাহজাহান আসে এবং আওরঙ্গজেবও 50 বছর দেশ শাসন করেছিলেন। তবে কোনো সম্রাটের বিরুদ্ধে কোনো ই নাই, বদনাম নাই। অনেক ক্ষেত্রে মোগল বংশের বদনাম কেন, এ ধরনের ইতিহাস অনেক দেশে অনেকে জানতে চায়। মোগল বংশের বদনাম মাত্র দুটি কারণ হচ্ছে, মোগল বংশের কোনো বদনাম ছিল না। যদি বদনাম থাকতো তাহলে সম্রাট আকবর একচেটিয়া 50 বছর এই দেশ শাসন, ভারতবর্ষ শাসন করতেন না। আর দ্বিতীয়ত সম্রাট আকবর কেন বা আমাদের যে আরেকজন যে আছিলেন সম্রাট আওরঙ্গজেব, তিনিও 50 বছরের দেশ শাসন করেছিলেন। কিন্তু তার এই 50 বছর শাসন আমলে তখনও কিন্তু তার কোনো বদনাম ছিল না। বদনাম ছিল একটি কারণে, যে তিনি তার সৎ ভাইগুলোকে বা তার আপন ভাইগুলোকে যে কিছু কিছু তাদের ধরে তাদেরকে বিভিন্ন জুয়া চুরি, মদ খাওয়া ইত্যাদি নানা রকম মিথ্যা অপবাদ দিয়ে তাদের মামলা দিয়ে তাদেরকে তিনি হত্যা করেছিলেন এবং তিনি একনায়কত্ব দিয়ে আওরঙ্গজেব এ দেশ 50 বছর শাসন করেছিলেন। আর আকবরও 50 বছর দেশ শাসন করেছিলেন, কিন্তু আকবরের একটা ইতিহাস আছে। আকবর হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ একত্রিত নিয়ে এই দেশটাকে পরিচালিত করেছিলেন। আকবর তার নিজের সেনাপতিকে হিন্দু বানিয়েছিলেন। আকবর চেয়েছিলেন তার ছেলে সেলিম, যে সেলিম আনারকুলি, তিনি আনারকুলি একটা স্টেটমেন্ট নিয়ে নানা রকমের একটা বিতর্কিত সৃষ্টি হয়েছিল, যে নর্তকী যে ইরানের খুঁজে পেয়েছিলেন, সম্রাট আকবর পেয়েছিলেন, এবং সেই যে সেলিমের কীর্তিকলাপ নিয়ে যে একটি বদনাম হয়েছিল, আর একটি কলঙ্কিত হয়েছিল, এবং মুঘল বংশ আর একটি কলঙ্কিত হয়েছিল মুঘল বংশ জাহাঙ্গীরকে নিয়ে, কারণ জাহাঙ্গীর তার নিজের ভাইদেরকে হত্যা করেছিলেন। এবং এভাবেই ভারতবর্ষ শাসন করে তার পরবর্তী ভারতবর্ষ বিভিন্ন রকমভাবে বিভিন্ন জায়গা আস্তে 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 বিভিন্ন, বলতে গেলে কি যে শাসন আমলের সিরাজদৌল্লা, তারপরে আলাউদ্দিন, আলিমুদ্দিন খাঁ, এরা বিভিন্ন ছোট ছোট দেশগুলোকে একত্রিত দেশ পরিচালনা করেন। এভাবে বাংলাদেশও সেই আয়ত্তে পড়েছে এবং দিল্লির কথা শুনে বাংলাদেশের যে ঘাঁটিগুলো আছে তারা সেটা স্মরণ করছে। আমি এখান থেকে আমি বলবো, ঢাকাতে যখন আসতেন, অনেক ক্ষেত্রে ঢাকায় থাকার কোনো স্থান পেতেন না, কিন্তু নবাবরা, প্রতিটা দেশেরই নবাবরা এক এক জায়গায় এক একটা মুসাফিরখানা তৈরি করতেন। আমাদের ঢাকায়ও একটা মুসাফিরখানা আছে, সেই মুসাফিরখানা আমরা কিছুক্ষণ পরে দেখাবো।